এখন মুম্বাইয়ের ছেলেটা আজ রাজ করছে, পুরো মুম্বাই শহরে ছেলেটা এখন রাজ করে বেড়াচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবার নিয়ে আসলাম তোমাদের মাঝে ভিডিও। তো আজ সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ খুব একটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে সেই ভিডিও। তো জিতের কিন্তু সেই পুরনো একটি মুভি, সেটা হচ্ছে bossmovie। তো bossmovie দিয়ে কিন্তু jeet মাতিয়ে দিয়েছেন, পুরো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন। একের পর এক কিন্তু গরম হিট সুপারস্টার জিতের হাত থেকে কিন্তু এসেছিল। তো আর সেই মানুষটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু সেই ছেলেটা কিন্তু আজ এখন বাংলা ইন্ডাস্ট্রিতে রাজ করে বেড়াচ্ছে। তো তোমরা দেখতে পাবে যে রিলায়েন্স একটি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল, তো সেখানে কিন্তু একটি বড় প্ল্যাটফর্ম, তারা কিন্তু সেই বস মুভিটি কিন্তু চালাচ্ছে। প্রায় 8 থেকে 9 দিনের ব্যবধানে হবে। তো সেখানে কিন্তু সেই মুভিটি তারা কিন্তু রিলায়েন্স এন্টারটেনমেন্ট ইউটিউব একটি প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু সেই বস মুভিটি কিন্তু তারা চালাচ্ছে। তো সেখানে কিন্তু 8 থেকে 9 দিন ব্যবধান হবে, সেখানে কিন্তু 1 মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। কথাই আছে না যে বাংলা ইন্ডাস্ট্রিতে একদিন রাজ করবো, তো সেটাই হয়েছে। তো সুপারস্টার বস বলে কথা, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম টিকে থাকলে দম লাগে দম, কারণ সুপারস্টার jeet টলিউড বস একটাই, এখনও বলছি আমি, আগে বলবো, কারণ তিনি এই bossmovie কিন্তু সেই রিলায়েন্স এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল কিন্তু সেই বস মুভিটা কিন্তু চালাচ্ছেন ভাই। এই মানুষটা আজ ইন্ডাস্ট্রিতে এক নতুন মোড় ঘুরিয়ে দেয় এবং নতুন মোড় জানায়, কারণ এটার দম শুধু একমাত্র সুপারস্টার জিতের আছে। তিনি বাংলা ইন্ডাস্ট্রির জন্য এগিয়ে আছে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু গর্বের বিষয়, কারণ তিনি যেভাবে টেনে নিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রিতে এক নতুন মোড় ঘোরানোর জন্য, আজ তাকে প্যান ইন্ডিয়া সুপারস্টার বানিয়েছেন, প্যান ইন্ডিয়া সুপারস্টার বলছেন। এটা শুধু একমাত্র জিতের অবদান বলে, জিতের আবদার বলে। তো এই মানুষটা কিন্তু এখন কিন্তু পুরো বলিউডে কিন্তু রাজত্ব করছে, কারণ তিনি প্যান ইন্ডিয়া ভাষা বোঝেন এবং হিন্দিতে পুরো ভালো কথা বলতে পারেন, হিন্দিতে ভাষা দিতে পারেন এবং হিন্দি বলতে পারেন। তো এটা শুধু একমাত্র সুপারস্টার জিতের কাছে আছে। তো তারা সেই মুভিটি কিন্তু প্রায় 8 থেকে 9 দিন ব্যবধানে কিন্তু প্রায় 1 মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করে ফেলেছে রিলায়েন্স এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল। তো সেই মুভিটি তোমরা দেখে আসতে পারবে সেই চ্যানেলে। সেই চ্যানেলের লিঙ্কটি অনায়াসে কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে এবং সেই চ্যানেলটি কিন্তু পুরো দর্শকরা কিন্তু দেখছে যে জিতের যে ক্রেজ, এটা শুধু একমাত্র সেই প্ল্যাটফর্মে কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো সেই মুভির ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো সেখানে ঢুকে সবাই দেখতে পারবে সেই বস মুভিটি, কারণ bossmovie কিন্তু এখন অ্যাভেলেবেল। তো তোমাদেরকে কিন্তু আমি আগেও বলেছি যে সুপারস্টার jeet বাংলা ইন্ডাস্ট্রির গর্বের বিষয়, টলিউডের বস একটাই, সেটা হচ্ছে jeet। তিনি দাপিয়ে বেড়াচ্ছেন, এখনও দাপিয়ে বেড়াবেন, তো এটা আমরা বলতে পারি, কারণ সেই বস কত লেভেলে কিন্তু হাইপ ছিল ভাই, এখনও ক্রেজ কিন্তু বেড়ে যাচ্ছে। এটা শুধু একমাত্র জিতের কাছে আছে বলে সম্ভব, জিদ্দা বলে সম্ভব। স্যালুট জানাই জিৎদাকে, কারণ তিনি এই বাংলা ইন্ডাস্ট্রিতে এভাবে টিকে আছেন, টিকে থাকেন, তিনি বলে সম্ভব। আর কোনো সুপারস্টার মনে হয় না এইভাবে টিকে থাকতে পারবেন বা পারার এক পরিকল্পনা করছেন, কারণ এই মানুষটা আজ প্যান ইন্ডিয়া সুপারস্টার বলে তাকে ঘোষণা দিয়েছেন এবং প্যান ইন্ডিয়া সুপারস্টার বলে কিন্তু প্রমাণ করেছেন, তিনি হচ্ছে সুপারস্টার jeet। তো তার সেই রিলায়েন্স এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আজ বস মুভিটা প্রায় 1 মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। এটা শুধু একমাত্র সুপারস্টার জিতের পাওয়ার।
Only on Tollywood boss superstar Jeet. তো তিনি কিন্তু এখন বলিউডও দাপিয়ে বেড়াচ্ছেন। এই বলিউডেও কিন্তু তিনি অনেক লেভেলে কিন্তু হাইপ তৈরি করছেন, যা একমাত্র সুপারস্টার জিতের কাছে আছে। জিতের কাছে সেই দমগুলো আছে, একমাত্র সুপারস্টার jeet দেখিয়েছেন, করে দেখিয়েছেন এবং করছেন। তো bossmovie জয় যে সময় এসেছিল সেই সময় কিন্তু পুরো হলে কিন্তু এক দমদমিয়ে কিন্তু ব্যবসা করেছিল এবং দর্শকরা কিন্তু ভালোবাসা দিয়েছে যে এই bossmovie এই সময় কিন্তু একটু কমার্শিয়াল মুভি না থাকলেও কিন্তু আমরা সেই সব মুভিতে কমার্শিয়াল মুভি কিন্তু পেয়েছিলাম এই bossmovieতে। তো bossmovieতে কিন্তু অ্যাকশনে ভরপুর ডায়লগগুলো এবং রোমাঞ্চকর সব মিলিয়ে কিন্তু এভরিথিং কিন্তু সব ছিল, যা একমাত্র ছেলেটা কিন্তু বলেছিল এই মুম্বাই শহরে আমি রাজ করতে এসেছি, ঠিক সেটাই হচ্ছে আজ তিনি এই মুম্বাই শহরে রাজ করছে। এটা যুগ হয় জিতের যুগ, এটা আমি আবারও বলছি, জিতের যুগ হয় এরা jeet। তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে, আমি জানি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তো তোমরা সেই ভিডিওটি আমার ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবে, সেখানে ঢুকে দেখতে পাবে সেই bossmovieটা তারা এখনও চালাচ্ছে একটি Reliance Entertainment YouTube channel. তো সেখানে কিন্তু এই মুভিটি চালাতে সক্ষম হচ্ছে, সবাই দেখছে, আমিও দেখেছি সেই মুভিটি। তো এখনও কিন্তু সে অন্য লেভেলে কিন্তু ক্রেজ এখনও আসে, এখনও আমি দেখতে পাই যে সময় এই bossmovieটা রিলিজ করেছিল সেই bossmovieটা কিন্তু এখনও দুর্দান্ত কামব্যাক করেছে এবং দর্শকরা বুঝিয়ে দিচ্ছেন যে এই bossmovie তাদের কাছে কীরকম প্রিয় হয়েছে এবং কীরকম সেরা দিয়েছে। দর্শকরা কিন্তু এখন বুঝতে পারছে, দর্শকরা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। তো ভাবো আছে সুপারস্টাররা কোন পর্যায়ে চলে গিয়েছে এবং কোন পর্যায়ে আছে, এটা শুধু একমাত্র সুপারস্টার jeet বলে কথা। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে যদি টিকে থাকতে হয়, বাকি যে সুপারস্টার আছে তারা জিৎদার কাছ থেকে শিখো। জিৎদা যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে টিকে রেখেছেন এবং টিকে থেকেছেন এবং অপরকেও রাখিয়ে রাখেন, সেটা একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে শিখো, তোমরা জিতের কাছ থেকে কপি করো। তো এটা আমি এখনও বলছি, সুপারস্টার jeet আছে, থাকবে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। কারণ সে bossmovie কিন্তু দুনিয়ার দম থেকে কামিয়ে ব্যবসা করেছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও সুপারস্টার জিতের এই bossmovie তোমার কাছে কেমন লেগেছে আর এখনও চলছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দেও। এবং এই ছিল আজকের বিগ আপডেট, বিগ ধামাকা নিয়ে আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে দেখো, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা এখনও বলছি, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে এবং সব সুপারস্টারদের আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে। সবাই আমাদের ফুল ভিডিও দেখবে, আমাদের সাথে থাকবে। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।